আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আছেন ভালো? নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি। একটা লোকের জন্মদিন আছিল, হ্যাঁ নিজে আমার কাছে যাই কইতেছে, ভাই জন্মদিন উপলক্ষে আজকে আমি আপনার ট্রিট দিব। আমি তো শুনে অবাক, ও মাই গড, কি ট্রিট দিব? কইতেছে ভাই আজকে গরু গোস্ত সাদা ভাত খামু। আমি কি আল্লাহ, এত বড় খুশির খবর। তো কইলাম যে চল তাইলে, কই খাওয়াবি? কই বিশ্ব চলেন। তো আমি আমার আর ওয়ান সিক্স নিয়ে বাড়ি গেছি ওই যে ট্রিট দিব তারে নিয়ে। যাইতে যাইতে বাইক আমার ডাক দিয়ে কইতেছে, ভাই আপনারা খাইতে যাইতেছেন, আমার তো ফেটে খেতে লাগছে, আমার খাওয়ান। তারা নিয়ে ঢুকলাম আবার পেট্রোল পাম্পে, ঢুকে তারা দুইশো টাকার অকটেন খাওয়াইছি। নিজেরও কিন্তু দুইশো টাকা খানা গেছি না, তারে দুইশো টাকার অকটেন খাওয়াইতে হয়েছে। আর তারা কোনে খানা খাওয়াইছে জানেননি? তারা খাওয়ানা খাওয়াইছে হইলো টমসন ব্রিজে, ফিরুজা বেগম। হ্যাঁ, টমসন ব্রিজের এই যে দেখতেছেন ফিরুজা বেগম ফিলিং স্টেশন। তোরা খাওয়াই টাওয়াই রওনা দিয়েছে বিশ্ব রোডের উদ্দেশ্যে। যাইতে যাইতে তারা জিঙ্গেলাম, তুই কোন হোটেলে খানা খাওয়াবি? তে কইতেছে ভাই আপনার পছন্দের হোটেল মাশাল্লাহ ইনশাল্লাহ খামো চলেন। মাশাল্লাহ ইনশাল্লাহ হোটেলের লোকেশনটা হইলো কুমিল্লা ফতুয়া বাজার যে বিশ্ব রোড আছে, বিশ্ব রোডের নূরজাহান হাইওয়ে যে হোটেলটা আছে তার ঠিক উল্টা পাশে, অর্থাৎ প্রিন্স সৌদিয়া বাস কাউন্টার থেকে একটু সামনে গেলে হোটেলটা। হোটেলটা একদম সাদাসিধা হোটেল, মনে হইতে পারে একদম খুবই নর্মাল। এই হোটেলে কি মানুষে খায় কি না বিশ্বাস করেন আর নাই করেন, বা এই হোটেলের খানার স্বাদ অন্যরকম। একটা সময় গরুর গোস্ত আর আলু ভর্তা যখন খাইতে মন চাইতো তখন আমরা সন্ধ্যে হোটেলে চলে যেতাম, কিন্তু এই হোটেল থেকে গরু গোস্ত খাওয়ার পর থেকে এখন আর আমার সন্ধ্যে হোটেলে যাওয়া হয় না। আমি বেশিরভাগ সময়ই গরু গোস্ত আর সাদা ভাত খাইতে এই হোটেলে চলে আসি। তো আমরা হাত ধুয়ে এসে বসলাম আর অর্ডার দিলাম সাদা ভাত আর গরুর গোস্ত। সাদা ভাত আর গরু গোস্ত অর্ডার দেওয়ার পর পরই বাইরে দেখলাম যে মুগ ডালও নিয়ে এসে। তো মনে করেন না যে মুগ ডালটা মাগনা দেয়, মুগ ডালের টাকা দেওয়ান লাগে। যাই হোক, গরুর গোস্তের কালার দেখে ভালো লাগছে, তাদের গরুর গোস্তের কালার, তার পাশাপাশি টেস্ট, ও মাই গড, আমি আর কি বলবো, বলতে আমার লজ্জা করতেছে। মানে এত মজা, মজার কারণে আমি লজ্জা বলতে পারতেছি না। আপনারা যারা বিশ্ব রোড যাইতে চান বা বিশ্ব রোড যান, ওদিক দিয়ে যদি কখনো ভালো খাবার খেতে মনে চায় তাহলে আপনারা এই হোটেলে ট্রাই করতে পারেন। এই হোটেলে খাবারের মান খুবই ভালো। তার পাশাপাশি শুধু গরুর গোস্ত না, গরুর ভুঁড়ি বা বট যেটাই মনে করেন বা বলেন, তার পাশাপাশি চিকেন, গরুর কলিজা, গরুর ফেসা, এই জিনিসগুলো, মাছটা সবই আছে। এই জিনিসগুলো তারা করে। তো খাবার কেমন ছিল তো একজনের মতামত শুনে চলেন। কি অবস্থা গোস্তের স্বাদ ঠিক আছে?
সব কিছু ঠিক আছে, কিন্তু এখানে একটা হাড্ডি পড়ে গেছে আমার। কিন্তু চিংড়ি উঠে আমাদের প্লেন হাড্ডি, এটা ঠিক আছে, এটা সলিড, সব কিছু ভালো, জিরোটা ভালো, কিন্তু ঝোলটা শুকনো হয়ে গেছে। আর একটু আর একটু গ্রেভি থাকার দরকার ছিল।
মুগ ডাল কি অবস্থা? মুগ ডাল?
আমরা এটা রান্না করে না, যে ডালটাকে একটু টালতে হয়। ডালটাকে যদি চুলাতে একটু চাইরা টানে আনে তাহলে ডালের মধ্যে কাঁচা গন্ধ থাকে না। কিন্তু তারা ডালটাকে রান্নাটাকে তারা খাওয়ায় নাই, যার কারণে যে ডালটার মধ্যে।
যাই হোক, তার বক্তব্য তো শুনলেনই। আমার গরুর গোস্তের ভিতরে গোস্ত পড়ছিল, সিনার একটা হাড্ডি পড়ছিল, খুব ভালো লাগছে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ গরুর গোস্ত, গরুর বুড়ি, বট যাই বলেন মুগ ডাল সব কিছু খানা টানা শেষ। শেষ করে আমরা পুরা হোটেলটা ভিডিও করার চেষ্টা করতেছিলাম যে কি কি আছে না আছে। তখন তাদের মেনুটা চোখে পড়লো। তাই তাদের মেনুতে দেওয়া আছে তাদের খাবার তালিকা। সেখানে আপনার আর গরুর যে গোস্ত আছে এটা একশো পঞ্চাশ টাকা তারা প্লেট নেয়। তার পাশাপাশি যেটা বট আমরা খাইছি ওটা একশো টাকা প্লেট নিছিল, আর তারা পঞ্চাশ টাকা ইয়া নিছিল আমাদের পুরো ভাতের প্লেটটা। যাই হোক, খাওয়া শেষ করে তারপর আমরা চলে আসলাম পান খাইতাম। পান তো মজা হইলো সেই বাঁশখালীর পান, অর্থাৎ সাতগাঁয়া চিটাঙ্গা পান, মিষ্টি পান, ও সেই স্বাদ। এখন এগুলোতে আর কুমিল্লাতে পাওয়া যায় না, তো এখানে রাজশাহীর কিছু পান পাওয়া যায়। তো গরুর গোস্ত খাওয়ার পরে ভাবলাম যে একটু মিষ্টি মুখ করি পান খাওয়ার মাধ্যমে। তো শুকনো সুপারি মিষ্টি মশলা টশলা নিয়ে একটা পান খিলি খাইলাম। মানে গরুর গোস্ত হোক যে কোনো গোস্ত খাওয়ার পর একটু পান খেলে নিজের কাছে একটু অন্যরকম ফিলিংস লাগে আর কি, ভালো লাগে আর কি। আপনারা চাইলে কিন্তু পান খাওয়া ট্রাই করতে পারেন। অনেকের কিন্তু পান জিনিসটা অপছন্দের, যাদের পছন্দ না তারা অ্যাভয়েড করেন, সমস্যা নেই। পান খাওয়ার পরে রওনা দিলাম সে আবার চিরিচনা নিজের গন্তব্যের উদ্দেশ্যে। তো আপনারা চাইলে বিশ্ব রোডের এই জায়গাতে যাইয়া আপনারা ওই মাশাআল্লাহ-ইনশাআল্লাহ হোটেলে আপনাদের মন মতো খাবার ট্রাই করতে পারেন। আশা করি নিরাশ হবেন না। যেহেতু একটু গ্রাম্য হোটেল মনে হইতে পারে, খারাপ লাগতে পারে, কিন্তু আসলে অনেক ভালো। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।